আমাদের দেশে একসময় মকসুদুল মুমিনিন নামে একটা বই ছিল, আরো বিভিন্ন ধরনের এরকম এই জাতীয় বই ছিল। এই বইগুলোর মধ্যে লেখা আছে একশো তিরিশ ফরজ, সেখানে লেখা আছে পাঁচ কালেমা পাঁচ ফরজ। বাস বাঙালি তো পাইছে পাঁচ কালেমা পাঁচ ফরজ। তা কালেমা পাঁচটা হইল কেমনে? এবার তো ছয়টা হইছে। আপনারা কইলেন পাঁচটা, এখন দেখি ছয়টা, তো মিলল না তো কথার সাথে বাস্তবতার সাথে। কালেমা তাহলে কি চারটা ঠিক না ছয়টা ঠিক না পাঁচটা ঠিক? আপনারা তো দূরের কথা, আমি ইসলামিক স্টাডিজে অনার্স অনার্স ফাইনাল ইয়ারে ভাইবা নিতে গেছি এক কলেজে, নাম বলবো না, বড় এক কলেজ, বিশাল এক কলেজ, অনেক স্টুডেন্ট। তো তাদেরকে জিজ্ঞাসা করছি যে কালেমা কয়টা? তো প্রথম কয় পাঁচটা, যেহেতু পাঁচ কালেমা। এবার নাম বলো পাঁচটার, তো কতক্ষণ পরে কয় না পাঁচটা না, বলেছে চারটা। আচ্ছা ঠিক আছে, চারটার নাম বলো। এবার চারটা বলি দেখে যে আরো দুইটা আছে, কয় না ছয়টা। এই কালেমার দুর্বলতার কারণে আজকে কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ মদ খায়, কেউ গাঞ্জা খায়, এই সব খাওয়া চলতেছে। কারণ খুঁড়াই তো দুর্বল, খুঁড়া উঠে গেছে,
ঠিক।
খুঁড়াই তো নাই। ইমান যদি থাকে তাহলে ইমান বাড়বে অথবা কমবে, দুইটা যে কোনো একটা হইতে পারে। ইমান বাড়েও ইমান কমেও। তাহলে হয় ইমান বেড়ে গেছে অথবা ইমান কমে গেছে, যে কোনো একটা তো হয়েছে, বাড়েও নাই কমেও নাই।
কমে গেছে, একটা হইতে এমন
তো ইমানে নাই, ইমান থাকলে না বাড়বে আর কমবে, কি বলেন? ইমানে নাই তো বাড়বে কি কমবে কি? ইমান না থাকলে বাড়ারও সম্ভাবনা নাই, কমারও সম্ভাবনা নাই।
নাই,
আর যদি ইমান থাকে তাহলে ইমান মাঝে মাঝে বেড়ে যায়, মাঝে মাঝে ইমান কমে যায়।
কমে
তো এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় ইমান বাড়ার জন্য না কমার জন্য?
বাড়ার জন্য
বাড়ার জন্য। তা এখন ওয়াজ মাহফিল শুনি যদি ইমান কমে যায় তাহলে ওয়াজ মাহফিল না করাই ভালো, কি বলেন? কারণ ইমান কমার জন্য তো আর মাহফিল না, ইমান বাড়ার জন্যই মাহফিল।
না,
তবে আমরা দেখি যেই এলাকায় যেদিন মাহফিল হয়, ফজরের নামাজে মসজিদে গেলে মুসল্লি বাড়ার পরিবর্তে কমে যায়।
ঠিক।
আমি কয়েক জায়গায় পরীক্ষা করে দেখছি, রাত্রে ছিলাম, সকালে ফজরে গেছি, কিরে মুসল্লি নাই। তো ভাই মুসল্লি কি প্রতিদিনই এরকম হয় না আজকে এরকম? কয় না প্রতিদিন আলহামদুলিল্লাহ আরো হয়, আজকে মাহফিল ছিল তো এই জন্য একটু কমে গেছে।
তাহলে এই মাহফিল করে লাভটা হয়েছে কি? এই মাহফিল করার চেয়ে না করাই ভালো। যদি মাহফিল করে মুসল্লি না বাড়ে, মাহফিল করে যদি ইমানওয়ালা না বাড়ে, মাহফিল করে যদি তাকওয়াবান না বাড়ে, তাহলে মাহফিল করার দরকারটা কি? এত কষ্ট করি একটা মাহফিল করার পিছনে কতজনের শ্রম, কত টাকা পয়সা খরচ হয়, কি কষ্ট করতে হয়। তো এত কিছুর আয়োজন করে যদি ইমান না বাড়ে, তাহলে তার থেকে কষ্ট না করাই ভালো। কি বলেন? আপনারা কি বলেন, আপনাদের ইমান বাড়ছে কিনা?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে ওনাদের কষ্ট সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ।
সফলতা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে আরো বাড়িয়ে দিন।
আমিন।
আচ্ছা বলেন তো দেখি, জান্নাত কোথায়? জান্নাত এখান থেকে কত দূরে? জান্নাতটা কোন জায়গায়? কোনোদিন চিন্তা করছেন আমরা কোথায় যেতে চাই? সবাই কোথায় যাব?
জান্নাত
জান্নাতে যাব ইনশাআল্লাহ। তাহলে জান্নাতটা কোথায়? জান্নাতটা অনেক উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে। তাহলে জান্নাত আকাশের উপরে, আরশে আজিমের নিচে।
নিচে
কেমনে বুঝলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ইদা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফিরদাউস। ও আমার উম্মতেরা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাইবা, জান্নাত চাওয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবা, রব্বুল আলামিন আমি জান্নাতুল ফেরদাউসটা চাই। সুবহানাল্লাহ। কোনটা চাই?
জান্নাতুল ফেরদাউস
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফেরদাউস। রব্বুল আলামিন আপনার কাছে আমি জান্নাতুল ফেরদাউস চাই। চাইবা যখন ছোটটা চাইবা কেন? কোনটা চাইবা?
বড়টা।
সব চাইতে বড়টা। ফাইন্নাহা আলাল জান্নাহ ওয়া ফাওকাহা আরশুর রহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতুল ফেরদাউসে যদি তুমি যেতে পারো, ওই জান্নাতুল ফেরদাউসের ছাদটা হলো রব্বুল আলামিনের আরশে আজিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তুমি যদি ওই জান্নাতের ভিতরে যেতে পারো, ওই জান্নাতের ভিতরে থাকতে পারো, প্রতিদিন তুমি সকালেও আল্লাহ রব্বুল আলামিনকে দেখবা, বিকালেও দেখবা, সন্ধ্যায়ও দেখবা, রাত্রেও দেখবা, সব সময় তুমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাবা।
আর জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত রেখেছেন, সবচাইতে সেরা নিয়ামতটা হলো আল্লাহ রব্বুল আলামিনকে দেখা। আমরা আল্লাহকে দেখতে চাই কিনা? সবাই আল্লাহকে দেখতে চাই, এটাই জান্নাতের সবচাইতে বড় নিয়ামত। তো ওই নিয়ামতটা সবচাইতে বেশি পাওয়া যাবে জান্নাতুল ফেরদাউসে গেলে। তাহলে জান্নাতটা কোন দিকে?
উপরের দিকে,
উপরের দিকে। জাহান্নাম কোন দিকে?
নিচে,
নিচের দিকে। এবার আপনাকে যদি বলা হয় দশতলা বিল্ডিং এর সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে তুমি দশতলায় উঠো, এটা কি সহজ কাজ? কে যদি বলা হয় দশতলা থেকে নিচের দিকে নামো সিঁড়ি দিয়ে, হ্যাঁ, তাহলে বোঝা যায় নিচের দিকে যাওয়া সহজ, উপরের দিকে ওঠা কঠিন।
সহজ, ঠিক
পাহাড়ের দিকে উঠা কঠিন, পাহাড়ের থেকে নামা সহজ। জাহান্নামে যাওয়া সহজ, জান্নাতে যাওয়া কঠিন।
ঠিক ঠিক ঠিক
জান্নাত উপরের দিকে, সুতরাং উপরের দিকে যাওয়াটা অনেক কঠিন কাজ, কিন্তু জাহান্নাম নিচের দিকে, নিচের দিকে যাইতে চাইলে সহজ। এখন জান্নাতের এই কঠিন রাস্তাটা সহজ করতে হবে, না আপনি জান্নাতে যাইবেন কেমনে? জান্নাতে তো যাওয়া লাগবেই, লাগবে না?
লাগবে।
এখন এই কঠিন রাস্তা পাড়ি দিবেন কেমনে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিল মুমিনিনা রাউফুর রাহিম, যিনি উম্মতের জন্য রাউফুর রাহিম, যিনি সারাটা জীবন উম্মতি উম্মতি করেছেন, উম্মত কেমনে সব জান্নাতে চলে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পদ্ধতিগুলা সহজে দেখাই দিছেন। এই জন্য উম্মতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতাই দিতেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তুমি এলেম শিখার জন্য বাড়ি থেকে বের হয়ে যাও, রাস্তা অতিক্রম করো, এলেমের মজলিসে গিয়ে বসো, ওলামায়ে কেরামের মজলিসে গিয়ে বসো, এলমি কিছু কথা শোনো, এলেমের মজলিসে সময় অতিবাহিত করো, এরকম যেই তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন আর সহিহ হাদিসের আলোচনা হয়, যেখানে কোনো গান হয় না, যেখানে লাফালাফি হয় না, যেখানে নাচানাচি হয় না, যেখানে তালমাতাল করা হয় না, রাত বারোটা রাত তিনটার তুফানে জিকির হয় না, যেখানে জিকিরের তালে তালে নারী পুরুষ একাকার হয় না, এইরকম তাফসিরুল কোরআন মাহফিলে গিয়ে যদি বসতে পারো, তাহলে কি হবে?
আল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের কঠিন রাস্তাটাকে তোমার জন্য আল্লাহ পাক সহজ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওই জান্নাতের কঠিন রাস্তা সহজ করতে হলে এইরকম তাফসিরুল কোরআন মাহফিলের ক্লাসে বসা লাগবে, ক্লাস করা লাগবে। এই ক্লাস করলেই ওই জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। এমনকি এই ক্লাস করে যখন বাইর হইবেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রাদাম বিমা ইয়াসনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা যখন দেখে কোন তালেবুল ইলম এলেম প্রত্যাশী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম মাহফিলে আসতেছে, মাহফিল থেকে যাইতেছে, এলেমের মাজলিসে বসার জন্য, এলেম অর্জন করার জন্য, তালেবুল এলেম হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের ডানাগুলোকে ওই তালেবুল ইলমের পায়ের নিচে বিছাইয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মৃত্যু পর্যন্ত তালেবুল ইলম থাকতে হবে। রাজি আছে কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
অনেকে রাজি নেই, কয় না তালেবুল ইলম থাকবো না। কি মৃত্যু পর্যন্ত তালেবুল ইলম থাকতে চাই তো?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত তালেবুল ইলম থেকে তালেবুল ইলম অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দিন।
আমিন।
তাহলে এটা এলমের মজলিস, আমরা সবাই তালেবুল ইলম। আজকের ক্লাসের বিষয় হবে ঈমান, ঈমানের বিষয়। যেহেতু আমাদের সবার ঈমান আছে, আছে না? তাহলে কমন ইস্যু এটা, এটা আমাদের সবার, এটার নিয়ে কারো একতলাপ নাই। ঈমান নিয়ে কারো একতলাপ আছে কি?
না।
ঈমান নিয়ে কারো একতলাপ আছে?
না।
ঈমান আমাদের সবার সম্পদ, সবার দরকার। তাহলে ঈমানের ক্লাসে আজকে করি নাকি, কি বলেন? ইনশাআল্লাহ। আচ্ছা, ক্লাসের কিছু সিস্টেম আছে। ক্লাস করার আগে তো কিছু নিয়ম কানুন বলে দিতে হবে। সেটা হলো আমরা অল্প সময় ক্লাস করব। ক্লাসের সময় জবানে জিকির অব্যাহত থাকবে, কারণ এটা জিকিরের মাজলিস। আমরা নাম দিছি তাফসিরুল কোরআন মাহফিল, কিন্তু হাদিসের ভাষায় এটাকে বলা হয় মাজলিসুজ জিকির। হাদিসে কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল নামে কোনো শব্দ নাই, কিন্তু এগুলো আমাদের দেশের পরিচিত হিসেবে আমরা দিই। ওয়াজ মাহফিল, তারপরে তাফসিরুল কোরআন মাহফিল, ইসলামী জলসা, তারপরে ইসলামী সম্মেলন, এরকম এটা পরিচিতির জন্য আমরা নামটা দিই। কিন্তু হাদিসের ভাষায় এটার নাম হলো মাজলিসুজ জিকির, মাজালিসুজ জিকির। হাদিসের কিতাবগুলোতে এক একটা অধ্যায় আছে, বাবু ফাদলে মাজালিসুজ জিকির, মাজালিসুজ জিকিরের ফজিলত।
তাহলে এটা জিকিরের মাজলিস, এখানে আমাদের জবানে জিকির থাকবে। জবানে কি থাকবে?
জিকির।
কোরআনে কারিমের আয়াত বললে, হাদিস বললে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর জিকির উচ্চারিত হবে, অটোমেটিক উচ্চারিত হবে।